আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। উনত্রিশ নম্বর পারার সূরাতুল মুলকের ভিতরে আল্লাহ বলেন যে এই দুনিয়ার জমিনটা একটা পরীক্ষার হল, বরং এই পরীক্ষার হলের ভিতরে তোমরা সঠিক লেখো ব্যাঠিক লেখো তোমাদের ইচ্ছা, তবে যারা সঠিক লিখবে তাদের জন্য পরকালে সুন্দর জায়গা বালাখানা জান্নাতখানা, আর যারা ব্যাঠিক করবে তাদের জন্য আবার তাদের জন্য আবার আমি জাহান্নামখানা তৈয়ার করে রেখেছি। এখন ইচ্ছা তোমার, বিবেক তোমার, দল হবে দুইটা, তাও আমি আল্লাহ বলে দিয়েছি, এক দল হবে জান্নাতি, এক দল হবে জাহান্নামী। কোন দল জান্নাতে যাবে কি কি করলে তাও আমি বলে দিয়েছি, আর কারা জাহান্নামে যাবে আমার কোন কোন হুকুম না মানলে তাও আমি বলে দিয়েছি। এখন বান্দা তোমার হাতে ছেড়ে দিলাম, তোমার মনে চাইলে তুমি ডান পক্ষে জান্নাতে যাও, মনে চাইলে তুমি জাহান্নামে যাও, কিন্তু আমি আল্লাহ কিছুই গোপন রেখে নাই, সব তোমাদের মাঝে ওপেন করে দিয়েছি। বান্দা এটা এটা করলে জান্নাতে যাবা, এটা এটা না করলে জাহান্নামে যাবা, এটা এটা করলে তোমার গুনাহ হবে, এটা এটা না করলে তোমার গুনাহ হবে। এখন তোমারকে যে আমি আল্লাহ যে বুদ্ধি দিয়েছি এটা তুমি ভাবো, চিন্তা করো যে আমি আল্লাহর এই হুকুমগুলো মেনে শান্তির জায়গা পরকালে জান্নাতে ঢুকবো, নাকি এগুলো না মেনে অশান্তির জায়গা জাহান্নামে ঢুকবো। এ সিদ্ধান্ত বান্দা তোমার, আমি আল্লাহ আর বাধা দেব না। এজন্য দুনিয়ার জমিনে অনেকে চুরি করে, আল্লাহ বলে তুমি চুরি করো, আমি বাধা দিতে যাব না, কারণ আমি বলে দিয়েছি চুরি বড় অপরাধ, চুরি করলে জাহান্নামে যাবা। এজন্য কিন্তু আল্লাহ বাধা দেয় না। গুনাহ করে আল্লাহ বাধা দেয় না, গুনাহ করতেছো তোমার ব্যাপার, তুমি জাহান্নামে যাইতেছো, আমি আল্লাহ বলেই দিয়েছি গুনাহ করলে জাহান্নামে। এখন তোমার মাথায় বিবেক দিয়েছি, তুমি গুনাহ করবা না না করবা এটা তোমার ব্যাপার। এজন্য অনেকে বলে এই বান্দা এত বড় খারাপ কাজ করলে আল্লাহ কি চোখে দেখে না? নাউজুবিল্লাহ, আল্লাহ কিছু বললো না কেন? আল্লাহ বলে না, আমি তো এখন বলবো না, আমি তো ছাড় দিচ্ছি, মাগার কোনোদিন ছেড়ে দিব না। আমার কাছে যখন আসবা বান্দা তখন আমার যা বলার দরকার আমি তখন বলবো। তোমার মাথায় আমি আল্লাহ এমন একটা জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তুমি ভালো মন্দ চিনতে পারো। একটা গরুর মাথায় আমি আল্লাহ এই বুদ্ধি দেই নাই, একটা বকরি ছাগলের মাথায় আমি আল্লাহ এই বুদ্ধি দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাথায় এই বুদ্ধিটা দিয়েছি, একটা গরুর মাথায় এই বুদ্ধি নাই দেখে বান্দা তুমি গরুর গলায় দড়ি লাগাইয়া দাও, কারণ গরুকে ছেড়ে দিলে অন্যের ফসল খেয়ে ক্ষতি করবে, অন্যের জায়গা নষ্ট করবে। এখন গরুর মাথায় এই বুদ্ধি নাই যে আমার মালিকের জায়গার ভিতরেই আমি থাকি, অন্যের জায়গায় আমি যাব না, এই বুদ্ধি কিন্তু গরুর মাথায় নাই। এজন্য গরুর গলায় দড়ি লাগানোর ব্যবস্থা। আল্লাহ বলে বান্দা আমি তোমাদেরকে মান সম্মান রাখার জন্য ওই গরুর গলার মতো দড়ি তোমাদের গলায় আমি লাগাই নাই। তোমাদেরকে আমি কি করছি, ইমানের একটা রশি লাগাই দিয়েছি, যে রশিটা দেখা যায় না। এই রশির এরিয়ার ভিতরে কি কি আমি আল্লাহ তা জানাই দিয়েছি। এই এরিয়ার বাইরে যদি ক্রস করে চলে যাও তাহলে তোমার জন্য অশান্তির জায়গা জাহান্নাম। আর আমার লাগানো রশির এরিয়ার ভিতরে যদি তুমি থাকো তোমার জন্য শান্তির জায়গা বালাখানা জান্নাত। এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা, গরুর গলায় রশি লাগানোর প্রয়োজন কেন হলো? বলে গরুর মাথায় ওই বুদ্ধিটা নাই, ওই বিবেকটা নাই যে আমি মালিকের জায়গায় থাকি, অন্যের জমিনের ফসল আমি নষ্ট না করি। গরু ছাড়া পাইলেই যে কোনো জিনিস খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে। এজন্য তুমি গরুটাকে বেঁধে তারপর তোমার এরিয়ার ভিতরে তুমি রাখো, কারণ ওর মাথায় আমি বুদ্ধি দেই নাই, ব্রেন দেই নাই। তোমাকে আমি আল্লাহ শ্রেষ্ঠ জাতি হিসাবে বানাইছি, শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানাইয়া তোমার মাথায় আমি ওই বুদ্ধি দিয়েছি যে কোনটা ভালো কোনটা খারাপ এটা তুমি বুঝতে পারো বান্দা। তোমার জীবনের জন্য কোনটা ভালো এটা তুমি বুঝতে পারো, কিন্তু তুমি বুঝেও কেন না বোঝার ভান করতেছো? তুমি জানো গুনাহ করে মারা গেলে জাহান্নাম, এরপরও কেন তুমি গুনাহ করো? তুমি তো বুঝছো যে গুনাহ করে মারা গেলে জাহান্নাম, নামাজ না পড়লে জাহান্নাম, এরপরও কেন তুমি নামাজ ছাড়ো? তুমি বুঝেও তো অপরাধ করতেছো, তো এইখান থেকে তোমাকে কে নিয়ে আসবে? একজন বান্দা যদি অবুঝে না বুঝে যদি গুনাহ করে, ভুল করে, একটা অপরাধ করে, তাকে ভালো বানান যায়, তাকে বুঝ দিলে তিনি বোঝে যে হ্যাঁ আমার অপরাধ হচ্ছে। আর যে বুঝে শুনে অপরাধ করতেছে তাকে আপনি যতই বুঝাবেন ওই বুঝের কোনো ফায়দা নাই, কারণ তিনি বুঝেই এটা করতেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখো আমার সৃষ্টি কত সুন্দর, তোমাদেরকে আমি বানাইছি, আমি আল্লাহ কত দয়াময়। দৈনন্দিন আমি আল্লাহ তোমাদেরকে পাঁচবার আমার ঘরের ভিতরে ডাক দিই বান্দা, ফজরে ডাক দিই, আসো। ফজরের আগ মুহূর্তে তোমরা জমিন থেকে তাকাইলে যে আকাশ দেখতে পারো, ওই আকাশে আইসে তোমাকে আমি ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা। এমন কি কোনো গুনাহগার আসো জীবনে অনেক গুনাহ করে ফেলছো, গুনার কারণে মারা গেলেই জাহান্নামে যাবা? এমন কি কোনো বান্দা আসো রিজিকের বড় অভাব, খাবার দাবার করতে পারো না? এমন কি কোনো বান্দা আসো অসুস্থতার কারণে ভুগতেছো? এমন কি কোনো বান্দা আসো ঋণগ্রস্ত? এমন কি কোনো বান্দা আসো ছেলে মেয়েদেরকে নিয়ে সমস্যায় পড়েছো? আসো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা। ফজরের আজান হওয়ার আগ পর্যন্ত, বারোটা থেকে শুরু করে ফজরের আজান হওয়ার আগ পর্যন্ত আল্লাহ এই প্রথম আসমানে এসে এরকম করে ডাকে।
তোমরা কি সবাই ধনী হয়ে গেলা? কারো কি রিজিকের প্রয়োজন নাই? তোমরা সবাই কি জান্নাতি? কারো কি গুনাহ ক্ষমার প্রয়োজন নাই? প্রতিদিন আল্লাহ বলে, প্রতিদিন আমি আসি, আসার পরে আমি তোমাদেরকে ডাকি। প্রতিদিন দিনের বেলা বান্দা তুমি আমাকে ডাকো, আর ওই শেষ রাতে তোমাকে আমি ডাকি। বলেন সুবহানাল্লাহ। এই ডাকে যে সাড়া দিবে এমন না বান্দা যে আমি বারোটা থেকে ডাকা শুরু করছি, ওই দুই এক ঘন্টায় যারা আসবে তারাই পাবে, এমন দুনিয়ার জমিনের মানুষের মতো আমি না। ধরেন দুনিয়ায় যদি কেউ বলে যে অমুক জায়গায় চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সবাইকে যা চাওয়া হবে তাই দেওয়া হবে, তো ওখানে যদি কেউ দেরিতে চলে যায়, চারটার জায়গায় যদি পাঁচটায় চলে যায়, ছয়টায় চলে যায়, তিনি কিন্তু আগে যারা গিয়েছিল তাদের পরিমাণে তিনি কিন্তু কম পাবে, কারণ তিনি পরে গিয়েছে, মালপত্র শেষ হয়ে গিয়েছে। আল্লাহ বলে আমি এরকমের গরিব না, আমি বারোটা থেকে দেখা শুরু করি, তুমি যখন ফজরের আগ মুহূর্তেও আমার কাছে চলে আসবা, আমি আল্লাহ ওই প্রথম অবস্থার থেকে পরের অবস্থায় আমি আল্লাহ তোমাদেরকে আরো বেশি দান করে দেই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বান্দা ধমক দেয়, এই চারটা বাজে দেওয়া শুরু করছে, এখন ছয়টা বাজে, এখন কেন আসছো, এখন আর পাবা না বেটা, যা চলে যা। আর আমি এটা বলে ধমক দেই না যে বারোটা থেকে ডাকা শুরু করছি, এখন ফজরের আগ মুহূর্তে কেন আসছো। আমি আল্লাহ আরো খুশি হয়ে যাই, বান্দা তুমি আমার কাছে আসছো, তোমার কি প্রয়োজন শুধু বলো। বলে তুমি যখন ওই সময় আমাকে বলবা, আমি আল্লাহ মনে করো তোমার কাছ থেকে এমন একটা জিনিস নিলাম যার বিনিময় তুমি পেয়েই যাবা, পেয়েই যাবা।